এই ভাইরাল ফেস প্যাকের ভিডিওটা হয়তোবা তোমরা প্রত্যেকেই দেখেছো, আর যারা দেখোনি কীভাবে বানাতে হয় সেটা আজকে এই ভিডিওর দ্বারা আমি তোমাদের দেখিয়ে দিব। তার আগে বলে দিই, আমাদের এখানেও কিন্তু প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, যার জন্য কিন্তু আমার স্কিনের অবস্থা খুবই খারাপ হয়েছে। আর এই ভাইরাল ফেস প্যাকটা আমি অনেক বড় বড় ক্রিয়েটারদের দেখেছি, তারা এটা ইউজ করেছে, অনেক ভালো রেজাল্ট পেয়েছে। তাই ভাবলাম যে আজকে আমিও তোমাদের দেখিয়ে দিই বানিয়ে। তো চলো দেখ, হবার আগে কিন্তু আমি এখানে নিয়ে নিয়েছি টারমারিক পাউডার। যেই হলুদের গুঁড়োটা আমি নর্মালি রান্নার জন্য ইউজ করি সেই হলুদের গুঁড়োটাই আমি এখানে নিয়ে নিয়েছি। একটা গরম তাওয়ার মধ্যে কিন্তু আমি একটু মোটামুটি একটু ভেজে নেব। যখন এটা ব্রাউন কালার তো তুমি নামাতে পারো, অথবা একটু ব্ল্যাক হয়ে গেলেও কোনো ব্যাপার নেই। তো আমি এখানে একটু ভালো করেই ভেজে নিয়েছি, আর যতটুকু লাগবে ততটুকু পরিমাণে এখানে দিয়ে নিয়েছি। তারপর এখানে দিয়ে নিচ্ছি দেখো আমি টক দই, দু থেকে তিন চামচের মতন টক দই দিয়ে নিয়েছি। যেহেতু আমি এটা হাতে আর তার সাথে সাথে আমি কিন্তু এটা মুখেও অ্যাপ্লাই করবো সে কারণে। আর দিয়ে নিয়েছি একটা ইনোর প্যাকেট, তোমরা ইনোটা দিতেও পারো অথবা একটু স্কিপও করতে পারো। নেক্সট দিয়ে নিয়েছি দুটো কফি। আমি এখানে দু টাকা দামে দুটো কফি প্যাকেট নিয়েছি, সেই দুটো প্যাকেটই কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি। আর এখানে এক চামচের মতন কিন্তু লেবুর রস দিবে, লেবুর রসটা কিন্তু খুব একটা বেশি দেওয়ার দরকার নেই। তারপরে খুব ভালো করে কিন্তু এই পেস্টটাকে তোমাদেরকে মিক্স করে নিতে লাগবে, খুব ভালোভাবে কিন্তু ফেটিয়ে নিতে লাগবে। প্রায় আমি অনেকক্ষণ ধরে কিন্তু ভালো করে ফেটিয়ে নিয়েছি। তারপর এটা দু থেকে তিন মিনিট রেখে দিয়েছিলাম। তারপর আমি কিন্তু পুরো ফেসটাকে আমি ক্লিন করে নিয়েছি একটা টিস্যুর সাহায্যে। তোমরা ক্লিনজার দিয়েও কিন্তু ফেসটাকে ক্লিন করে নিতে পারো। প্রথমে যেহেতু আমি কিছুক্ষণ আগে ফেসটাকে ধুয়ে এসেছিলাম, তাই শুধু একটা ক্লিনজার টিস্যুর সাহায্যে কিন্তু আমি ফেসটাকে ক্লিন করে নিলাম। এরপর কিন্তু গোটা ফেসে এবং আমি হাতে সমস্ত জায়গায় কিন্তু এটাকে ভালো করে লাগিয়ে নেব।
Leave me, baby, don't wanna fall again. This just hurt me. Just think about it, think about it. But you hold me like you don't wanna break. I need some space. Just think about it, think about it. Maybe separate is better, better. I will love you till forever, forever. Right, baby, when you need someone to cover you, know whether no, I won't come back. You know my answer, my answer. No, I won't come back. You know my answer, my answer. No, I won't come back. You know my answer, my answer. No, I won't come back. You know my answer, my answer.
আমি বিশ মিনিটের মতন কিন্তু রেখে দিয়েছিলাম আমার হাতে আর ফেসে। তো মোটামুটি আমার এটা কিন্তু শুকিয়ে গেছে। তো এবার আমি কিন্তু হালকা হাতে একটু জল নিয়ে কিন্তু রাফ করে তুলে নিচ্ছি। তোমরাও কিন্তু বিশ থেকে পঁচিশ মিনিটের মতন রেখে দিয়ে কিন্তু হালকা হাতে এইভাবে রাফ করে নিয়ে তুলে নেবে।
This Hold me. Just think about it, think about it. But you hold me like you don't wanna break. I need some space. Just think about it, think about it. Maybe separate is better, better. I will love you till forever, forever. Baby, baby, when you need someone to cover you know wherever.
আমি দেখো ওয়াশ করে এসেছি। ওয়াশ করার পরে কিন্তু আমি রেজাল্ট দেখে নিজেই অবাক হয়ে গেছি। আমি ভাবতে পারিনি এতটা ক্লিয়ার হবে। হান্ড্রেডের মধ্যে সেভেন্টি পার্সেন্ট কিন্তু ক্লিয়ার হয়েছে। আমার অনেকটা ট্যান রিমুভ হয়েছে, আর স্কিনে কিন্তু একটা ন্যাচারাল গ্লো করছিলো, আর স্কিনটা এতটাই স্মুথ লাগছিলো কী আর বলবো। বিশ্বাস না করলে তোমরাও অ্যাপ্লাই করো, সত্যি বলছি খুব ভালো কিন্তু রেজাল্ট পাবে।